ক্ষতি। নাকে তুলা সারা দেওয়া নাইকা গতি জিনিসের দাম গতি খাইতা সীতাই লতি তারপরও ভালো আসি কইরা খাই ইমামতি কথা সত্য কথা খাটি আগুন লাগছে বাজারে থাকলে কিছু দিন বাবা দোয়াই লিংটার রে এই যে বাবা নেন এই দানের বিনিময় বরকত বাড়াই দেন আল্লাহ রিজিক বাড়াই দেন আল্লাহ হায়াত বাড়াই দেন চেষ্টা সোনার উপার পানি দিয়া ধিয়া মুচ্ছা দেন লাগলে আর দুই টাকা নেন ধোয়া মনের টিকা দেন নিজেই চালাই ভ্যান কেমনে মাইসের দিম জ্ঞান লাগলে আর দুই টাকা নেন ধোয়া মনের টিকা দেন